নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। কিছু কিছু কথা নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকের কিছু কিছু কথা এক দুঃখী শহরের গল্প নিয়ে। শহরটা দুঃখী ছিল না জানেন। এই শহরের শিক্ষা, এই শহরের কৃষ্টি রীতিমতো ঈর্ষণীয়। এই শহরের সংস্কৃতি চর্চা সাড়া জাগিয়েছে গোটা রাজ্যে তো বটেই, গোটা দেশেও। এই শহরে জন্মেছেন বহু গুণী বিদগ্ধ মানুষ। এই শহরে এসেওছেন বহু বিখ্যাত মনীষী। শহরের নাম গোবরডাঙা। স্থানীয় মানুষের কথায় গো অর্থাৎ পৃথিবী, বর অর্থে শ্রেষ্ঠ এবং ডাঙা অর্থে স্থল, অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ স্থল। তো সেই শ্রেষ্ঠ স্থলের মানুষজনের জীবন কিন্তু এখন দুঃখে ভরা, খুব দুর্বিষহ অবস্থা। কেন? এ একটা হেয়ালি। গোবরডাঙ্গায় সব আছে, তার মধ্যে একটা হাসপাতালও আছে, কিন্তু সেই হাসপাতাল আবার নেইও। এই যে আছে এবং নেই, এই দুইয়ের হেয়ালিতে পড়েই গোবরডাঙ্গা মানুষের জীবন এখন দুর্বিষহ। কি হয়েছে, কি ব্যাপার, চলুন না আগে একটু জেনে নেওয়া যাক, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব। প্রথমেই দেখে নিই প্রতিবেদন। উনিশশো তেতাল্লিশ সালে গোবরডাঙ্গা টাউন হলে সূচনা হয় এই হাসপাতালের। তখন নাম ছিল ফেমিনিন এমার্জেন্সি রিলিফ হাসপাতাল। দেশ স্বাধীন হলে গৈপুরে মিত্র ও বসু পরিবার হাসপাতাল স্থাপনের জন্য জমি দেয়। সেই জমিতে উনিশশো সাতান্ন সালে এটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হিসেবে পথ চলা শুরু করেছিল। উনিশশো চুরাশি সালে রাজ্যের তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ননী ভট্টাচার্য এখানে একটি স্টেট জেনারেল হাসপাতাল তৈরির কথা ঘোষণা করেছিলেন। ওই হাসপাতাল তৈরির জন্য আরও পাঁচ বিঘা জমি লাগবে বলেও তখন ঘোষণা করা হয়েছিল। পুরসভার পক্ষ থেকে জমি কিনে স্বাস্থ্য দপ্তরকে দেওয়া হয়, অর্থ অনুমোদনও হয়। ওই টাকায় হাসপাতালের ভবনসহ নানা পরিকাঠামো গড়ে তোলা হয়। কিন্তু পরবর্তী সময়ে স্বাস্থ্যমন্ত্রী পার্থ দে এখানে স্টেট জেনারেল হাসপাতাল তৈরি নিয়ে আপত্তি তোলেন। দু হাজার এক সাল নাগাদ স্বাস্থ্য দপ্তর হাসপাতালটি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কাছে হস্তান্তর করে। বলা হয়েছিল জেলা পরিষদকে এক বছরের জন্য হাসপাতালটি দেওয়া হলো, তারা সঠিকভাবে পরিচালনা করতে না পারলে রাজ্য সরকার এই হাসপাতাল আবার নিয়ে নেবে। কিন্তু তারপর থেকেই ধীরে ধীরে হাসপাতালটির অবস্থা খারাপ হতে থাকে।
জেলা পরিষদ কোনো রকমে হাসপাতাল চালিয়ে আসছিল। পরে জেলা পরিষদ স্বাস্থ্য দপ্তরকে জানিয়ে দেয় তারা আর ওই হাসপাতালের দায়িত্ব নিতে পারবে না, তাদের সেই পরিকাঠামো নেই। এদিকে স্বাস্থ্য দপ্তরও হাসপাতালটি নিজেদের হাতে নিতে গড়িমসি করছে। অবশেষে দু হাজার চোদ্দো সালের চৌঠা নভেম্বর উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তরফ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়, হাসপাতালে শুধুমাত্র আউটডোরে কিছু পরিষেবা চালু থাকবে, রোগী ভর্তি সহ অন্যান্য সব পরিষেবাও বন্ধ হয়ে যায়। এরপরে গোবরডাঙ্গার একাধিক রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠন প্রতিবাদ জানায় এবং সরকারি মহলে ডেপুটেশন দেয়, কিন্তু লাভ হয়নি। তিরিশ শয্যা বিশিষ্ট হাসপাতালটি চালু হলে গোবরডাঙ্গা পুরো এলাকা তো বটেই এবং আশপাশের বেশ কয়েকটি পঞ্চায়েত এলাকার কয়েক লক্ষ মানুষ উপকৃত হবেন। সেই থেকে হাসপাতাল চালু করার দাবিতে নানা আন্দোলন করে আসছে গোবরডাঙ্গাবাসী। এই নিয়ে সবচেয়ে বেশি আন্দোলন প্রতিবাদ জানিয়েছে গোবরডাঙ্গা পৌর উন্নয়ন পরিষদ। কিন্তু এটি সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন, তাও তারা নিজেদের মতো করে যতটা সম্ভব লড়াই চালিয়ে যাচ্ছে আজও।
পরবর্তীকালে পঁচাত্তর সালের পর থেকে হাসপাতালের অবস্থা একটু খারাপ হয়ে যায়। হাসপাতালের পুরুষ বিভাগ বন্ধ হয়ে যায়, বন্ধ পুরুষ বিভাগে একজন আত্মহত্যাও করে ফেলে। এই রকম অবস্থায় উনিশশো একাশি সাল থেকে আমরা গোবরডাঙ্গা পৌর উন্নয়ন পরিষদ গড়ে তুলি গোবরডাঙ্গা হাসপাতালের উন্নয়নের দাবিতে। সেই আন্দোলন শুরু হয়। তখন ছিলেন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ননী ভট্টাচার্য। ননী ভট্টাচার্য স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন তিনি আমাদের জন্য তিরিশ বেডের স্টেট জেনারেল হাসপাতাল অনুমোদন দিয়েছিলেন। বলেছিলেন যে আরও কিছু জমি পেলে হাসপাতালটি তিরিশ বেডের স্টেট জেনারেল করা হবে। তখন আন্দোলন এবং পৌরসভার সহযোগিতায় প্রায় ষোলো বিঘে জমি হাসপাতালের জন্য পাওয়া যায় স্টেট জেনারেল হাসপাতাল করার জন্যে। তারপর দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাসপাতালে নতুন বাড়ি তৈরি হয়, কোয়ার্টার ইত্যাদি তৈরি হয়, কিন্তু হাসপাতাল চালু আর হয় না। তারপরে রাজ্য সরকারের তৎকালীন যারা স্বাস্থ্যমন্ত্রী ছিলেন পার্থ দে, তিনি এই হাসপাতাল জেলা পরিষদের হাতে তুলে দিলেন। সরকারি হাসপাতাল সেটা চলে গেল জেলা পরিষদের হাসপাতাল হাতে। জেলা পরিষদের পরিকাঠামো না থাকা সত্ত্বেও জেলা পরিষদের হাসপাতালটি পরিচালনা করছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে। জেলা পরিষদের সঙ্গে রাজ্য সরকারের চুক্তি ছিল যে যদি জেলা পরিষদ সঠিকভাবে হাসপাতাল পরিচালনা করতে না পারে তাহলে রাজ্য সরকারের হাসপাতাল রাজ্য সরকার নিজে নিয়ে পরিচালনা করবে। কিন্তু তৎকালীন সরকারের সময় জেলা পরিষদ সঠিকভাবে হাসপাতাল পরিচালনা করতে না পারলেও ওইভাবেই হাসপাতাল খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল। এরপর সরকার পরিবর্তনের পরেও অবস্থার কোনো পরিবর্তন হয় না। এরপর দু হাজার চোদ্দো সালের চৌঠা নভেম্বর হাসপাতালের আউটডোর ওই ইনডোর পুরোপুরি বন্ধ হয়ে যায়। ইনডোর বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে আউটডোরটা কোনো রকমের টিম টিম করে চলছিল, সেটাও বন্ধ হয়ে যায়।
হাসপাতাল নিয়ে সবচেয়ে বড় বিতর্কের সূত্রপাত দু হাজার সতেরো সালের মে মাসে। বারাকপুরের প্রশাসনিক বৈঠকে বন্ধ থাকা গোবরডাঙ্গা হাসপাতাল ফের চালু করার আর্জি জানিয়েছিলেন তৎকালীন স্থানীয় তৃণমূল বিধায়ক পুলিন বিহারী রায়। সঙ্গে গলা মিলিয়েছিলেন পৌরসভার তৎকালীন পুরপ্রধান সুভাষ দত্ত। কিন্তু প্রকাশ্য সভাতেই সুভাষবাবুর উচ্চারণভঙ্গিকে নকল করে ব্যঙ্গ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এও জানিয়ে দেন গোবরডাঙ্গায় হাসপাতাল হবে না, তাদের প্রয়োজন হলে তিরিশ কিলোমিটার দূরে বনগাঁ হাসপাতালে যেতে হবে, না হলে পঞ্চাশ কিলোমিটার দূরে কল্যাণীতে এইমস হচ্ছে, সেখানেও যাওয়া যেতে পারে।
যে গত যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং হয়েছিল সল্টলেকে, তখন আমি গোবরডাঙ্গার একটা হাসপাতালের ব্যাপারে বলেছিলাম, সেটা কতদূর কি হয়েছে, সেটার কোনো উন্নতি হয়েছে কিনা বা তার কতদূর অগ্রসর হলো।
বনগাঁ থেকে গোবরডাঙ্গা কত দূর?
বনগাঁ থেকে অনেক দূরই হবে, তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার বলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি বলুন, আপনি কি বলতে চান বলুন। সব হসপিটাল তো হবে না, বিয়াল্লিশটা মাল্টি সুপার হাসপাতাল তৈরি হয়েছে, আপনার এখানে সাগর দত্ত হয়েছে, আপনার এখানে এইমস তৈরি হচ্ছে, আর কি কি চান আপনারা?
আচ্ছা, গো গো
আপনার এখানে ট্রিপল ইনস্টিটিউট হয়েছে, আপনার এখানে ফিজিক্যালি আমাদের যেটা আর একটা ইনস্টিটিউট তৈরি হয়েছে, যেটা ওই চাইল্ড কি একটা ইনস্টিটিউট তৈরি হয়েছে, আর একটা হেলথ ইনস্টিটিউট পিএইচইর
সেটা ম্যাডাম কল্যাণীর কাছে ট্রেনিং এর public health institute.
Kalyan public health Institute তৈরি হয়েছে, আপনার এইমস তৈরি হচ্ছে কল্যাণীতে। আর কি চান আপনারা? একদম তো ঘরের কাছে, ঘরে ঘরে হসপিটাল হলে ঘরে ঘরে কোথায় ডাক্তার পাবেন?
না, গোবরডাঙ্গাতে একটা আপনার সরকারি হসপিটাল ছিল, সেটাকে আপনার
সেলও বলেই তো এখন এইগুলো তৈরি করা হয়েছে।
তাহলে কি হবে না বলে দেবো সবাইকে?
না, হ্যাঁ বলে দেবেন সবাইকে, ঠিক আছে বলেন, বলবেন ওখানে কল্যাণীতে এইমস হচ্ছে, All India Medical Institute,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
All India Medical Institute হচ্ছে কল্যাণী। তাছাড়াও কল্যাণীতে যে হসপিটালটা আছে সেটা ইমপ্রুভ করে দেওয়া হয়েছে সব কিছু দিয়ে। সবাই চায় ঘরের মধ্যে রেল স্টেশনটা হোক। ঘরের মধ্যে কি রেল স্টেশন হয় না বাজারটা হয়? এত চাইতে নেই, না চাইতেই অনেক পেয়ে গেছেন।
প্রকাশ্য সভায় সর্বজন শ্রদ্ধেয় চেয়ারম্যানকে ব্যঙ্গ করাটা গোবরডাঙ্গার মানুষজন কিন্তু ভালোভাবে নেননি। ভালোভাবে নেননি রাজ্যের প্রধান অভিভাবক তথা একজন মুখ্যমন্ত্রীর হাসপাতালের মতো অতি গুরুত্বপূর্ণ একটা দাবি এমনভাবে নাকচ করে দেওয়াটাকেও। আর এই বিষয়টাই সব শ্রেণীর মানুষকে একটা গণ আন্দোলনের ছাতার তলায় দাঁড় করিয়ে দিয়েছিল। চলে বিভিন্ন রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠনের ডাকে মিটিং মিছিল। শেষমেশ সেই হাসপাতালকে বাঁচাতে গণতন্ত্রের শেষ হাতিয়ার বন্ধের রাস্তাও বেছে নেন গোবরডাঙ্গাবাসী। গোবরডাঙ্গা পৌর উন্নয়ন পরিষদের ডাকে দু হাজার সতেরো সালের চোদ্দোই জুন বন্ধ পালন করে গোবরডাঙ্গা। এমন সর্বাত্মক বন্ধ গোবরডাঙ্গাবাসী কেন, গোটা বাংলাও বোধহয় সাম্প্রতিককালে দেখেননি।
বারো ঘন্টা গোটা গোবরডাঙ্গায় যেন স্তব্ধ ছিল। ট্রেন চলেছে, কিন্তু গোবরডাঙ্গা রেল স্টেশন ফাঁকা। স্কুল, ব্যাংক, দোকানপাট সবই ছিল বন্ধ। ভ্যান রিক্সা চালকেরাও এদিন পথে নামেননি। অন্যান্য জায়গাতে বন্ধ সমর্থকদের পথে নামতে হয়, বলপ্রয়োগ করতে হয়, হিংসার আশ্রয় নিতে হয় বন্ধ সফল করতে। কিন্তু গোবরডাঙ্গার অরাজনৈতিক সংগঠনের ডাকা এই বন্ধে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছিলেন সব শ্রেণীর মানুষ। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের ফল ভুগেছে শাসক দলও। গোবরডাঙ্গা বা পার্শ্ববর্তী অঞ্চলে বিজেপির তেমন সংগঠনই নেই। তা সত্ত্বেও এই এলাকায় বিধানসভা এবং লোকসভা দুটিতেই জিতেছে বিজেপি। শুধুমাত্র মতুয়া ম্যাজিকে সেটা সম্ভব হয়নি। তারপর থেকেই বন্ধ রয়েছে হাসপাতাল। নতুন করে কোনো ভবন করতে হবে না, রয়েছে সুবিশাল হাসপাতাল ভবন এবং তার সুন্দর পরিকাঠামো। আছে ডাক্তার, নার্স বা স্বাস্থ্যকর্মীদের জন্য কোয়ার্টার। তা সত্ত্বেও কেন এই বিমাতৃসুলভ আচরণ গোবরডাঙ্গা এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের প্রতি, তারই উত্তর খুঁজে চলেছেন সকলেই। তবে হ্যাঁ, একটা বিষয়ে গোবরডাঙ্গার মানুষ খুশি হতেই পারেন। হাসপাতাল চালু না হলেও গোবরডাঙ্গায় অত্যাধুনিক শ্মশান চালু হয়ে গিয়েছে। বৈদ্যুতিন চুল্লিতে শবদাহের ব্যবস্থা। হাসপাতাল থেকেও নেই, চিকিৎসার জন্য দূরে যেতে হবে। কিন্তু বিনা চিকিৎসায় মৃত্যু হলে অবশ্য গোবরডাঙ্গাবাসী দূরে যাওয়ার কোনো দরকারই নেই। কথায় আছে না, সুখ স্বপনে শান্তি শ্মশানে। শুনলেন তো মুখ্যমন্ত্রীর বক্তব্য? পদাধিকার বলে মুখ্যমন্ত্রী তো আমাদের রাজ্যের অভিভাবক, গোবরডাঙ্গার মানুষও ব্যতিক্রম নয়। সেখানকার মানুষ একটা হাসপাতাল চেয়েছিলেন, খুব মানবিক দাবি। হাসপাতাল তো সব কিছু আছেও, শুধুমাত্র একটু ডাক্তার, একটু নার্স, দু একটু কর্মী এগুলো দিলেই হয়তো হয়ে যেত। কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি নাকচ করে দিলেন, না বলে দিলেন হাসপাতাল হবে না। এটা কি বলা যায়? এইভাবে নাকচ করে দেওয়া যায় বলুন তো? খুব বেশি দাবি ছিল। হাসপাতাল তো বহু বছর ধরে বন্ধ পড়ে আছে, তার পরিকাঠামোগুলি নিয়ে, তার অত বড় ভবন নিয়ে। আচ্ছা চলুন না ওই ভবনের ভেতরটা একটু দেখে আসি, হাসপাতালের বর্তমান কি অবস্থা। কান্না পেয়ে যাবে জানেন তো হাসপাতালের ভেতরে ঢুকলে। আমি ঢুকেছিলাম তো। চলুন তাহলে একবার দেখে নেওয়া যাক হাসপাতালের বর্তমান অবস্থাটা। গোবরডাঙ্গা হাসপাতাল চত্বরে গেলে যে কোনো মানুষেরই চোখে জল আসবে। এমন সুন্দর ভবন এতটা জায়গা নিয়ে দাঁড়িয়ে, কিন্তু তার কোনো ব্যবহার নেই। হাসপাতালের ভিতরে যাওয়ার আগে চলুন চারপাশটা একটু দেখে নিই। মূল ভবনের পিছনের রাস্তার উপরেই রয়েছে আউটডোর বিভাগ। পাঁচ বছরেরও বেশি সময় ধরে বন্ধ হয়ে রয়েছে হাসপাতালের রোগী ভর্তির ব্যবস্থা বা ইনডোর বিভাগ। ধীরে ধীরে চিকিৎসা পরিষেবা কার্যত বন্ধ হয়ে গিয়েছে গোবরডাঙ্গার এই হাসপাতালে।
একমাত্র চিকিৎসক সপ্তাহে চার পাঁচ দিন কয়েক ঘন্টা আউটডোরে রোগী দেখতেন। বছর খানেক ধরে সেটাও কোনো এক অজ্ঞাত কারণে বন্ধ। আউটডোর বিভাগে তালা, সামনে শুনশান চাতাল। একটা সময় হাসপাতালের এই আউটডোরে যেখানে রোগীদের ভিড়ে সরগরম থাকত, আজ সেখানে শ্মশানের নীরবতা। আউটডোরটা দেখে নিজেদেরই কেমন মন খারাপ লাগছিল। শুনশান, চুপচাপ, যেন জেগে ওঠার অপেক্ষায় প্রহর গুনছে। আউটডোরের পিছনে আছে হাসপাতালের ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের জন্য কোয়ার্টার। অনেকটা জায়গা নিয়ে সুন্দর সেই কোয়ার্টারগুলিতে এখন অন্য লোকেরা থাকেন। গাছগাছালির ছায়া ঘেরা এই কোয়ার্টার চত্বরটি দেখলেই বোঝা যায় এখানে থাকার কোনো অসুবিধেই ছিল না, বরং সবুজে ঘেরা সুন্দর শান্ত পরিবেশে স্বাস্থ্যকর্মীরা ভালোই থাকতেন। এবারে চলুন যাওয়া যাক হাসপাতালের ভিতরে। চুপচাপ নির্জন পরিবেশ, ভিতরে সবই আছে, কিন্তু থেকেও কিছুই নেই। একতলাতেই আছে এমার্জেন্সি বিভাগ, সেখানে রোগীদের প্রাথমিক চিকিৎসার জন্য সব ব্যবস্থাই আছে। আছে টিকিট ঘর, লম্বা করিডোর, সেটা পার করে উপরে ওঠার সিঁড়ি। যেমন দোতলায় উঠলেই নজরে আসবে প্যাথোলজি বিভাগ, একটু এগোলেই অপারেশন থিয়েটার, সবই বন্ধ। এর দুপাশে আছে মেল এবং ফিমেল ওয়ার্ড, যেখানে সার দিয়ে রাখা হাসপাতালের শয্যাগুলি। নতুন সুন্দর বেড, সামান্য ধুলো জমেছে বটে, কিন্তু একটু ঝাড়পোছ করলেই আবার নতুন ঝকঝকে হয়ে উঠবে দেখেই বোঝা যাচ্ছে। অর্থাৎ সবই আছে, কিন্তু থেকেও কিছুই নেই। এখানেই বছরখানেক আগে ছিল কোভিড হাসপাতাল। করোনার সময়ে রীতিমতো চিকিৎসা হয়েছে এই হাসপাতালে। তখন ডাক্তার, নার্স, রোগী সকলেই ছিলেন। কিন্তু করোনা পর্ব মিটতেই আবার সব যা ছিল তাই, শুনশান ভুতুড়ে পরিবেশ। অতীতে হাসপাতালে তিরিশটি শয্যা ছিল, সর্বক্ষণ চিকিৎসক, নার্স থাকতেন, অপারেশন থিয়েটার ছিল, যন্ত্রপাতি ছিল, ছোটোখাটো অস্ত্রোপচারও হতো, প্রসূতিদের স্বাভাবিক প্রসবও হতো এখানে। হাসপাতালের নিজস্ব অ্যাম্বুলেন্স ছিল, এক্স রে, প্যাথোলজি, নেবুলাইজার সহ নানান পরিষেবাও পাওয়া যেত। পানীয় জলের ব্যবস্থা ছিল, হাসপাতালে আলাদা হোমিওপ্যাথি বিভাগও ছিল। কিন্তু আজ সবই ছিল তালিকায়, থেকেও কিছুই নেই। এই হাসপাতালের পিছনে রয়েছে বিশাল এক বড় জেনারেটর। অবহেলায়, অনাদরে এবং অব্যবহারে পড়ে পড়েই নষ্ট হচ্ছে তা। স্রেফ সরকারি অবহেলা এবং অনাগ্রহে কোটি কোটি টাকার সম্পত্তি এভাবে পড়ে নষ্ট হচ্ছে কোনো সঠিক বা সঙ্গত কারণ ছাড়াই, এটা গোবরডাঙ্গার এই হাসপাতালে না এলে বিশ্বাস করা কঠিন। মন্দির গড়তে দেড়শো থেকে দুশো কোটি টাকা খরচ করতে পিছপা নয় রাজ্য সরকার, কিন্তু মানুষের কল্যাণে গঠিত একটা হাসপাতাল এভাবে বছরের পর বছর ফেলে রেখে নষ্ট করাটা অত্যন্ত দুঃখের। এখানে এসে মনে হচ্ছিল কোনো এক জাদুকাঠিতে বোধহয় সময়কে স্তব্ধ করে রাখা হয়েছে, কারণ নির্দেশ পেলেই এক লহমায় বদলে যেতে পারে ছবিটা। তবে এটা ঠিক, কারও একজনের সামান্য ইচ্ছাতেই সত্যিই বদলে যেতে পারে এই চিত্রটা। কিন্তু সেই একজনের কবে ইচ্ছে হবে তার দিকেই তাকিয়ে গোবরডাঙ্গা এবং পার্শ্ববর্তী অঞ্চলের কয়েক লক্ষ মানুষজন।
হাসপাতালটা নিয়ে সত্যি খুব চাপে গোবরডাঙ্গার মানুষ। বহু জায়গায় আবেদন নিবেদন করেছেন, বহু আন্দোলন হয়েছে, নানান রকম ব্যক্তিকে বলা হয়েছে, কিন্তু কোনো ফল হচ্ছে না। কি করবেন তারা ভেবেই পাচ্ছেন না গোবরডাঙ্গার সাধারণ মানুষ। একটু গোবরডাঙ্গার সাধারণ মানুষের কথা শুনে নিই, তাদের দুঃখের কথা, তাদের ব্যথার কথাটা একটু জেনে নিই।
বহু এলাকার মানুষ এখন কিন্তু এই গোবরডাঙ্গার যে হসপিটাল সেটা চালু হওয়ার দিকে চেয়ে আছে। কিন্তু আমরা প্রতিবারই শুনছি যে খুব শীঘ্রই এটা চালু হবে। ইভেন আমাদের মুখ্যমন্ত্রীও কিছুদিন আগে বলেছিলেন যে ওটাকে চালু করা হবে, কিন্তু আমরা দেখছি যে এটা কিন্তু চালু হচ্ছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে পরি মানে একটা কাঠামো, পরিকাঠামো হসপিটালে, সেটা কিন্তু গোবরডাঙ্গা হসপিটালে সবটাই আছে।
প্রচণ্ডভাবে সমস্যা হয়। আমরা সাধারণ অস্বল্প রোজগারের মানুষের পক্ষে কলকাতা, বারাসাত যে ব্যয়বহুল এবং যে সময় লাগে, এমন এমন পেশেন্ট আছে নিয়ে যেতে গেলে যে তার আমাদের যারা আমরা তাদের সাথে যাই তাদেরই ভয় লাগে যে পেশেন্ট মনে হয় জায়গা পর্যন্ত আমরা পৌঁছতে পারবো না, সে মনে হয় যে রাস্তায় স্প্রেড করবে। এই মতো অবস্থায় আমাদের হসপিটালটা একান্তভাবে দরকার। এখানে তো নতুন করে জমিও কিনতে হবে না, নতুন করে বিল্ডিংও করতে হবে না, শুধুমাত্র এখানে আমরা পরিষেবাটা চাই। কিছু ডাক্তার কিছু নার্স দিলেই মনে হয় আমাদের এইটা, আমাদের এই দুর্বিষহ জীবন থেকে আমরা সুরাহ লাভ করতে পারি।
আমি এই হাসপাতাল না হওয়ার জন্যে আমি নিজেই তার ভুক্তভোগী যে আমি বাবাকে বাঁচাতে পারিনি। কারণ বাবার যখন রাত একটার সময় এ হলো, হার্ট অ্যাটাক হলো, আমি কোথায় নিয়ে যাব ভাবতে পারিনি। তখন ওই সুব্রত ঘোষকে ডেকে এনে দেখালাম, বললো আমার এখানে রাখুন, আমি এটা হচ্ছে, কিন্তু বাবাকে আর বাঁচাতে পারলাম না। প্রথম কারণ একশো ভাগ এই হাসপাতাল না হলে এই এলাকার মানুষের চরম ক্ষতি। কখনো ঠাকুরনগর যাওয়ার সময়ও পাওয়া যায় না অনেক সময়, এবং ঠাকুরনগরের সমস্ত পরিকাঠামোও নেই। এই হাসপাতাল করার জন্য অনেক আন্দোলন হচ্ছে, কিন্তু কোনোভাবে প্রশাসনকে রাজি করানো যাচ্ছে না। এটা আমাদের ব্যর্থতা।
এখন এমন একটা অবস্থা হচ্ছে, একটা ডায়রিয়ার রুগী একটা স্যালাইন দিতে প্রচুর পয়সা খরচ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোথায় ওই আপনার ওই ইয়ের হসপিটাল নয়, ঠাকুরনগর হসপিটাল, এইসব জায়গায় যেতে হচ্ছে এবং বয়স্ক লোকেদের প্রচণ্ড অসুবিধা, কোথায় যাবে? কিছু একটা সামান্য কিছু হলে, সর্দি কাশি জ্বর হলেও ডাক্তার ঠিক মতন গোবরডাঙ্গায় নেই। ডাক্তার এমনি প্রাইভেট ডাক্তার পাওয়া যায় না, সপ্তাহে সপ্তাহান্তে একদিন করে আসে, তাদের ঠিক ঠিকানা নেই। হয়তো গিয়ে লাইন দিয়ে বসে থাকলাম, তারপরে আসলো না সেদিনকে ডাক্তার, বললো আজকে আসবেন না। এই রকম অবস্থার মধ্যে কি কোনো উপায় নেই, হঠাৎ করে কিছু হলে তো কোনো উপায় নেই।
মানে হঠাৎ করে কিছু হলে তো কিছু উপায় নেই।
গত কয়েক বছর ধরেই একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে গোবরডাঙ্গার বয়স্ক মানুষদের মধ্যে। তারা আর গোবরডাঙ্গায় থাকতে চাইছেন না, চলে আসছেন কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে, নিদেনপক্ষে বারাসতে। আসলে গোবরডাঙ্গায় ডাক্তার নেই, গোবরডাঙ্গায় হাসপাতাল নেই, চিকিৎসা ব্যবস্থা সেরকমভাবে নেই বললেই চলে। এই পড়ন্ত বেলায়, এই সময় যখন ডাক্তারের খুব দরকার হয়, চিকিৎসার খুব দরকার হয়, যখন তখন দরকার হয়, সেই সময় গোবরডাঙ্গায় থাকলে বিনা চিকিৎসাতেই মরতে হতে পারে। এই অবস্থায় তারা ঝুঁকি নিতে চাইছেন না। কথা বলেছিলাম একজনের সঙ্গে, গোবরডাঙ্গার নাগরিক। এই ব্যাপারটা তিনি বললেন, পাশাপাশি আরও একটা জিনিস বললেন, নতুন তথ্য দিলেন, সেটাও একটু আপনাদের জানা দরকার। তাহলে একটু শুনে নি ভাস্করবাবুর কথা।
হাসপাতাল, গোবরডাঙা হাসপাতাল সে তো মরীচিকার মতন। এখানকার সাধারণ মানুষ থেকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সবাই চাইছেন হসপিটাল চালু হোক, কিন্তু এখনও সেই হাসপাতাল আমাদের কাছে মরীচিকার মতনই রয়ে গেছে। ইদানিং আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম, বেশ কিছু বয়স্ক মানুষ, মানে বিশেষত ষাট ঊর্ধ্ব যারা, তারা কলকাতা বা তার আশেপাশে গিয়ে থাকছেন। প্রথমে ভাবছিলাম যে আমাদের সব নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, যাক এখন ছেলে মেয়ের কাছে যেয়ে তারা থাকছেন। ব্যাপারটা ঠিক তা নয়। গোবরডাঙ্গার স্বাস্থ্য পরিষেবা নেই, আর বয়স হলে পরে স্বাস্থ্য পরিষেবা প্রয়োজন হয়, সেক্ষেত্রে তারা তাদের ছেলে মেয়ের কাছে যেয়ে থাকছে
অনেকটা ভয় বা আতঙ্ক।
এবং সেটা ভয়ে বা আতঙ্কে, কেননা রাতে বা দিনের বেলা কিছু হলেও কিছু করার নেই এখানে, রাতেরটা তো ছেড়ে দিই। এই কিছুদিন আগে আমাদের এখানে একটা ঘটনা ঘটে গেছে। আমাদের গোবরডাঙ্গা পৌরসভার যে পৌর প্রধান, খুব কাজের মানুষ, ব্যস্ত মানুষ, হয়তো বিভিন্ন শারীরিক চাপে উনি গোবরডাঙ্গা স্টেশনে অজ্ঞান হয়ে গেছিলেন। সন্ধেবেলা ছিল বলে সময়টা ভালো ছিল, যার জন্য তাকে তাড়াহুড়ো করে হাবড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই টোটাল পথে, মানে বারো কিলোমিটার পথে তিনি অজ্ঞান অবস্থায় ছিলেন। ওখানে যেয়ে তাকে শুশ্রূষা করে জ্ঞান ফেরানো হয়। গোবরডাঙ্গা হাসপাতাল থাকলে নিশ্চয়ই তাকে এতটা কষ্ট পেতে হতো না। তা পৌরসভা পৌরপ্রধানের এই অবস্থা, আমাদের সাধারণ মানুষের কী অবস্থা তাহলে চিন্তা করুন।
সমস্যা তো শুধু সাধারণ মানুষের নয়, সমস্যা সকলের। বয়স্কদের সমস্যা একটু বেশি, কিন্তু নবীন প্রজন্ম, তাদেরও তো সমস্যা আছে। তাদের বাড়িতে বাবা মা আছে, তাদের নিজেদেরও স্বাস্থ্যের অবনতি হতেই পারে যখন তখন। তারাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে শঙ্কিত। গোবরডাঙ্গা হাসপাতাল কবে হবে এবং হওয়া যে দরকার, সেটা নিয়ে তারাও কিন্তু রীতিমতো সোচ্চার। একটু শুনে নিই তুলনায় নবীনদের কথা।
আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, তা আমারও সবসময় ভয় থাকে, ভয় থাকতে হয় যে কোনো কিছু অসুবিধা হলে আমি কোথায় নিয়ে যাব। নিদান পক্ষে আমাদের হয় হাবড়া, নাহলে বারাসাত, সেও অনেক সময় সাপেক্ষ। প্লাস আমি ব্যবসা করি, আমার যদি বাবা মাকে নিয়ে দৌড়োদৌড়ি করতে হয়, ওখানে থাকতে হয়, তা কী করে সম্ভব হবে? সেই জন্য আমাদের গোবরডাঙা হসপিটালটা খুবই প্রয়োজন।
অবশ্যই জরুরি। এটা প্রত্যেকটা গোবরডাঙ্গা বলে না, প্রত্যেকটা এলাকায় একটা বড়সড় হসপিটাল থাকাটা প্রয়োজন। আর আমাদের এখানে যেহেতু ইনফ্রাস্ট্রাকচার একটা ছিল, তা সেটাকেই জাস্ট পুনর্নির্মাণ করা, জাস্ট এটাকেই চালু করা, সেটাকে একটু ব্যবস্থা নিয়ে যদি করেন তাহলে পুরো গোবরডাঙ্গা এলাকার, তাছাড়াও আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত মানুষেরা উপকৃত হবে। হ্যাঁ অবশ্যই, আমাদের তো অবশ্যই দাবি যে যাতে গোবরডাঙ্গা হসপিটালটা চালু করা হয়, খুব শীঘ্রই চালু করা হয়, তাহলে প্রত্যেকটা মানুষই স্বাস্থ্যের দিক থেকে অন্তত নিরাপত্তা থাকবে।
এই হাসপাতাল নিয়ে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে প্রায় সব রাজনৈতিক দলই। আমি আর রাজনৈতিক দলের কাছে যাইনি, কি হবে বলুন তো? তৃণমূল তাদের সুপ্রিমোই তো বলে দিয়েছেন যা বলার। বাম বা সিপিএম তারা এখন হাসপাতাল বাঁচাও কমিটি গড়েছেন, অথচ তারাই একসময় এই হাসপাতালকে আইসিইউতে পাঠিয়ে দিয়েছিলেন। পড়ে রইল বিজেপি, তাদের তো সাংসদ এবং বিধায়ক দুজনেই বিজেপির, কই তারা তো সেরকম কিছু করেছেন বলে এখনও পর্যন্ত দেখা যায়নি। আমরা কথা বলেছিলাম অরাজনৈতিক সংগঠন পৌর উন্নয়ন পরিষদের সঙ্গে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই হাসপাতাল নিয়ে লড়াই করে আসছেন গোবরডাঙ্গা বা পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য। কি বলছেন পৌর উন্নয়ন পরিষদের কর্মীরা, একটু শুনে নিই তাদের কাছ থেকে কি আন্দোলন তারা করেছেন বা করবেন।
এখন এই পরিস্থিতিতে হাসপাতাল চালু করবার দাবিতে ব্যাপক গণ আন্দোলন পৌর উন্নয়ন পরিষদ গঠন করেছে। গোবরডাঙ্গা বন্ধ হয়েছে, রেল অবরোধ হয়েছে, সমস্ত ধরনের আন্দোলন হয়েছে। হাসপাতাল চালু করবার দাবিতে গোবরডাঙ্গা পৌর উন্নয়ন পরিষদের উদ্যোগে আট হাজার ব্যক্তিগত চিঠি মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছিল, যাতে মুখ্যমন্ত্রী হাসপাতালটি পরিচালনা করার দায়িত্ব রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে দেন। কিন্তু আট হাজার চিঠির একটি চিঠিরও উত্তর আমরা পাইনি, ফলে হাসপাতালও চালু হয়নি। ফলে আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, দাবি জানাচ্ছি যে মুখ্যমন্ত্রী একাধিকবার কথা দিয়েছেন। গত চোদ্দোই মে তারিখে তিনি কল্যাণীর একটি সভাতেও গোবরডাঙ্গা হাসপাতাল চালু করার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা আশা করি মুখ্যমন্ত্রী তার প্রতিশ্রুতি অনুযায়ী দ্রুত হাসপাতাল চালু করবেন। গোবরডাঙ্গা ও নিকটবর্তী এলাকার পাঁচ লক্ষ মানুষ হাসপাতাল থেকে উপকৃত হবে। এই দাবি আমরা রাজ্য সরকারের কাছে রাখছি গোবরডাঙ্গা পৌর উন্নয়ন পরিষদের পক্ষ থেকে।
গোবরডাঙ্গা হাসপাতালের এই দশা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন এলাকার ডাক্তারবাবুরাও। আমরা কথা বলেছিলাম ডাক্তারদের সংগঠন আইএমএ, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের গোবরডাঙ্গা শাখার সম্পাদকের সঙ্গে।
কি বলছেন তিনি, শুনে নি একবার।
মানুষের জন্য যে ইমার্জেন্সি কিছু পরিষেবা, হাসপাতালে স্যালাইন বা এই জাতীয় ইঞ্জেকশন, র্যাবিস ভ্যাকসিন, স্নেক বাইটের যে প্রবলেম, পাশাপাশি রাত্রেবেলা একটা ডায়রিয়া হলো, একটা পেটে ব্যথা হলো, শ্বাসকষ্ট রোগী, এমনকি ইমার্জেন্সি যে রোগগুলো যে রাতের বেলা, সেটা আমাদের গোবরডাঙ্গার জন্য এটা সেটা দুর্বিষহ ব্যাপার যে এখনও অবধি কেন এটা হচ্ছে না। আমরা আশাবাদী যে অনতিবিলম্বে সরকার তার সদিচ্ছার পরিচয় রাখবে এবং সে ইউসিএইচসি হোক অথবা আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র, প্রাইমারি স্বাস্থ্যকেন্দ্র ছিল যেটা সরকারিভাবে যেটা ছিল, সেটা অন্তত চালু করা হোক। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে speciality hospital, super speciality hospital অনেক কিছুই হচ্ছে, কিন্তু আমরা গোবরডাঙ্গাবাসী কি এইটুক মিনিমাম পরিষেবা পেতে পারি না?
পদাধিকার বলে গোবরডাঙ্গার অভিভাবক, গোবরডাঙ্গার পুরপ্রধান ভাস্করবাবুর কথা একটু আগে শুনছিলাম আমরা। তিনি নিজে অসুস্থ হয়ে পড়ে হাবড়ায় ছুটেছিলেন, তার সঙ্গে কথা বলেছিলাম আমরা। তার গলাতে অবশ্য আশার সুর। মুখ্যমন্ত্রী অভয় দিয়েছেন হাসপাতাল হবে। তার আশার সঙ্গে সঙ্গে আশাবাদী গোবরডাঙ্গাবাসীরাও, আমরাও। শুনে নি না মাননীয় পুরপ্রধান কি বলছেন একবার।
বেশ কয়েক বছর ধরে বন্ধ। এ নিয়ে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়েছি। স্বাস্থ্য দপ্তর, পৌর বিষয়ক দপ্তর, জেলা পরিষদ, সর্বস্তরেই কথাবার্তা হয়েছে। হসপিটাল চালু হওয়ার কথা, কিন্তু এখনো সেটা হয়ে ওঠেনি। সব কিছুর ঊর্ধ্বে যেটা আসার কথা, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন গোবরডাঙ্গার এই হসপিটাল চালু করতে হবে। তাঁরই পরিপ্রেক্ষিতে আমাদের জেলা পরিষদের উদ্যোগে ডিএম অফিসে ইতিমধ্যেই কয়েকবার মিটিং সম্পন্ন হয়েছে। হস্তান্তরের একটা প্রক্রিয়া চলছে এবং এটা স্বাস্থ্য দপ্তরের নিয়ন্ত্রণে এই হসপিটাল খুব তাড়াতাড়ি চালু হবে।
গোটা ব্যাপারটা দেখে শুনে বা বুঝে আমি কিন্তু বেশ অবাক। আচ্ছা বলুন তো, এই যে হাসপাতাল, সে তো বাম আমলে এই অবস্থা হয়েছে, অর্থাৎ এই হাসপাতালের এই খারাপ অবস্থার জন্য দায়ী অনেকাংশেই বামেরা বা সিপিএম। তৃণমূল যখন ক্ষমতায় এলো, তারপরে তারা যদি এই হাসপাতাল পুনরুদ্ধারের চেষ্টা করত, এই হাসপাতালকে আরও ভালোভাবে চালাবার চেষ্টা করত, তাহলে স্থানীয় মানুষের যথেষ্ট সহযোগিতা পেত, স্থানীয় মানুষের কাছে তারা হিরো হয়ে যেতে পারত। আমার মনে হয়েছে এটা রাজনৈতিক অদূরদর্শিতা। যাই হোক, কোনো কারণেই হোক গোবরডাঙ্গা হাসপাতালের এই দশা আজকে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এই হাসপাতাল নাকি হবে। আশাবাদী গোবরডাঙ্গার মানুষ, আশাবাদী গোবরডাঙ্গার পুরপ্রধান, আশাবাদী আমরাও। এই হাসপাতাল ঠিক হোক, গোবরডাঙ্গার মানুষ চিকিৎসা পাক, গোবরডাঙ্গার বয়স্ক মানুষকে যেন আর কলকাতা বা অন্যান্য অঞ্চলে চলে যেতে না হয় গোবরডাঙ্গা ছেড়ে, গোবরডাঙ্গার মানুষ সুখে বাস করুন, এই আশা, এই ভরসা নিয়ে শেষ করছি আজকের এই পর্ব। আবার দেখা হবে কিছু কিছু কথার নতুন কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।